কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ঝিনাইদহ ইসলামের সবচেয়ে উর্বর ভূমির একটা। বাংলাদেশে দুই জেলায় ফ্যাসিস্টরা সবচেয়ে বেশি আক্রমণ করেছে, তার মধ্যে এই ঝিনাইদহ অন্যতম। বহু বাড়িঘর ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দেয়া হয়েছে। এই থানাতে চারটা ছেলে প্রাণ দিয়েছে ইসলামের জন্য। আমরা সেই ইসলামের উপর টিকে থাকবো। রাজি আছেন তো আপনারা? ইসলাম ছাড়া যারা থাকে ওদের জমিনে থাকার কোনো অধিকার নেই, কারণ জমিন কার? তো তুমি আল্লাহর দল ছাড়া কোন দল করবা মূর্খ? জমিন যার, দল করতে হবে তার, ঠিক না ঠিক? যার মাটি তার হুকুম চলবে, আর কার হুকুম চলবে? আমরা ইসলাম ছাড়া কোন দল মানব না। রাজি আছেন ভাইয়েরা? হাত তুলে দেখিয়ে দেন। আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? খুশি হলেন কে? বেজার হলো কে? এখানে শয়তানের সাথে কিছু মানুষও আছে না নাই? আমরা প্রশংসা করছি আর এই শয়তানগুলো কথা বলছে।
এগুলো হলো ওই শয়তানদেরই প্রতিচ্ছবি। শয়তান হলো দুই প্রকার, একটা জিন থেকে আরেকটা মানুষ থেকে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই জন্য আল্লাহর প্রশংসা যখন চলে কথা বলা হারাম। কথা বলা কি হারাম। আমরা আজকে কোরআন থেকে নসিহা নেব। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। জায়গাটার নাম কালীগঞ্জ, কিন্তু কালী বলতে কিছুই এখানে নাই। এই কালীগঞ্জটা যে কেমনে নাম হলো, প্রায় জেলাতে একটা কালীগঞ্জ আছে। নীলফামারীতে আছে একটা কালীগঞ্জ, ঢাকাতে একটা কালীগঞ্জ আছে, গাজীপুরে আছে, সাতক্ষীরায় আছে। এই কালী, ওই যে এদের কালী একটা কি ছিল, কালী কালীবাড়ি। এসব কালীর সাথে আমাদের সম্পর্ক নাই, আমাদের সম্পর্ক হলো নবীদের সাথে। কালী গুলি গুলি বাদ দিয়ে দিবেন সামনে। বলরাম সর্বনাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই তো ওদের রামগুলোকে পানিতে চুবায়া শেষ করে, আমরা আর কি করব? ওরা পূজা করে, এরপরে কোথায় চুবায়? পানিতে চুবায়। ওদের 60টা কিতাবের একটাতেও পূজার কোনো অস্তিত্ব নাই। আন্দাজে এরা বানিয়ে নেয় মাটি দিয়ে, আবার এদের সামনে এরা দাঁড়িয়ে থাকে, কি কি বলে, খাওয়া দেয়, খাওয়া খায় না দেখে মাটিতে নিয়ে পানিতে নিয়ে চুবায়া রাখে। কথা বন্ধ করেন, যারা কথা বলে নামায় দাও। এই যে কথা বলবে ওকে নামায় দিবে এখান থেকে। একজন স্টেজে আমরা কথা বলবো না। আমার আগে কথা বলেছে মাওলানা রবিউল ইসলাম, খুলনা। তুমি খুলনা নাকি?
জন্মভূমি খুলনা।
থাকো তো যশোরে, বাড়ি খুলনা, ঠিক আছে। কয়রা একদম লাস্ট থানা। আল্লাহ রবিউলের আলোচনাকে কবুল করুন। কোন সূরা থেকে তাফসীর করছো?
একটা বিষয়ের উপরে।
কি বিষয় বলো?
আল্লাহর ভালোবাসা পাবে কারা?
হ্যাঁ, তাফসীরুল কোরআন, যে কোনো একটা বিষয় কোরআনের সূরা ধরবা, এটা হলো আদব। হ্যাঁ, একটা বিষয়, কি বিষয়ে কথা বলেছো বলো?
আল্লাহর ভালোবাসা পাবে।
আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভালোবাসা পাইতে হলে কারে ভালোবাসতে হবে বলেন? হ্যাঁ, আল্লাহ ডাইরেক্ট ভালোবাসা দেন না। আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীকে অনুসরণ করতে হবে। তাহলে ভালোবাসবেন কে? আল্লাহ। এটা কোন সূরায় জানি আছে? সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত। কত নাম্বার? 31। এটা মুখস্থ করে নেবেন। মেহেদি হাসান, মেহেদি নাম তো চেঞ্জ করো নেই, মেহেদি হাসান ফারুকী কথা বলেছেন, শুনতে পারলে ভালো হতো। হাফেজ মোহাম্মদ মিলন হোসাইন, মাশাআল্লাহ, মিলন হোসাইন সুন্দর হেফজোখানার ওস্তাদ, পোলাপানরে কিলায় না। হেফজোখানার হুজুরদের ব্যারাম হলে এরা পোলাপানরে কিলাইতে কিলাইতে জান বের করে ফেলে, কারণ ও নিজেও কিল খাইছে, এই জন্য মনে করে যে আমিও কিলে কিলে হাফেজ বানাবো। এই টেন্ডেন্সি যে সমস্ত হাফেজদের আছে, তোমরা হেফজোখানার টিচার হবা না, তোমরা খেতে গিয়ে হাল চাষ করবা, তোমাদের টিচার হওয়ার কোনো যোগ্যতা নেই। পৃথিবীতে জগৎ বিখ্যাত যত হাফেজ হয়েছে, ভালো হাফেজদের কাছেই হয়েছে, ঠিক কি না? ওই যে তাকরিম নাকি একটা ছেলে, ওকে বলা হলো তুমি এত ভালো হাফেজ হইলা কেমনে? কয়েকজন ওস্তাদ আমাকে আদর করে করে এই জায়গায় নিয়ে এসেছে। যত্নে রত্ন মিলে, যত্নে কি মিলে? রত্ন মিলে। আর অযত্নে প্রতিভা শেষ হয়ে যায়। বাচ্চাদেরকে মারা হারাম। আই কন্ট্রোল করবেন, I control, চোখ দিয়ে কন্ট্রোল করবেন। রাসূল তা করতেন। জীবনে আনাস বলছেন 10 বছর রাসূলের খাদেম ছিলেন, একদিনও জিজ্ঞেস করেন নাই কেন করেছো কেন করো নাই, এই প্রশ্নটা পর্যন্ত একদিনও করেন নাই। রাহমাতাল লিল আলামিন। আনাসের জন্য দোয়া করেছেন। এক গ্রাম ভর্তি ছিল ওনার ছেলে মেয়ে নাতি, ওনার সম্পদের জন্য সন্তানের জন্য দোয়া করেছেন রাহমাতাল লিল আলামিন। মিলনকে আল্লাহ কবুল করুক। দুইটা ছেলে আজকে পাগড়ি নিয়েছে, দুইটা ছেলেকে আল্লাহ কবুল করুক। আমিন বললেন না? এত আসতে কেন আমিন? আমিন বললে তো দোয়াটা আগে আপনার জন্য কবুল হবে। বলেন আমিন। প্রত্যেকে একটা ছেলেকে মানত করেন, হাফেজ বানাবেন, তাহলে আপনার কোরআন সহি হয়ে যাবে। ও যা পড়বে সব আপনার আমলনামা আল্লাহ তুলে দিবেন। আমাদের তো এখন অধিকাংশ মানুষের কেরাত ভুল। কেরাত কি ভুল? এই জন্য বাচ্চাদেরকে হেফজোখানায় দিবেন। প্রাইমারি স্কুলগুলো মরে যাচ্ছে, এগুলো এমনি মরে যাবে। লেখাপড়া নাই, ওস্তাদের আইসা তারে নারে করে, বাস মাসের শেষে বেতন। সরকারি বন্ধ করে দাও সব প্রাইমারি স্কুল, সবগুলোকে হেফজোখানা বানায় দাও, ইবতেদায়ী বানায় দাও। এ সমস্ত প্রাইমারি স্কুল চালানো ছাত্র কত? 70 জন, 80 জন, 100 জন হলে বিশাল ছাত্র। আর হেফজোখানাতে ফোরকানিয়া পড়তে আসা 250-300 পোলাপান আসে না? হ্যাঁ, কারণ এখন আমাদের ভাইয়েরা সজাগ হচ্ছে, কোরআন ছাড়া বাঁচার উপায় নাই। কালকে তো দেখেছেন সকালে একটা ভূমিকম্প হয়েছে, আপনাদের এদিকে হয়নি? হ্যাঁ, আমি এয়ারপোর্ট থেকে নেমে অ্যালবার্ট এক্সপ্রেসে টাকা দিচ্ছিলাম, ড্রাইভারকে বললাম এই গাড়ি ধাক্কাস কেন? কয় স্যার কি জানি হইতেছে। তাকিয়ে দেখি চারিদিকে এরকম লড়াচড়া করছে। কত শক্তি আল্লাহর, এক সেকেন্ডে তোমাদের সব তাসের ঘর উড়িয়ে ছাই ছাই করে দিতে পারে।
সেই আল্লাহর পড়া ছাড়া কি পড়া? ওই সমস্ত ছাইপাশ কতগুলো খোয়াল খুলে রেখেছ, আগডুম বাগডুম ঘোড়াডুম, এসব আগডুম বাগডুম হচ্ছে পোলাপান, ঠিক কিনা? হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, কি এগুলো? যে গাঁজা খোরে লেখছে ওরও মাথায় বিকৃত ছিল, কি লেখে গেছে সেগুলো নিজেও জানে না অর্থ, আন্দাজে লিখে চলে গেছে। এই জন্য এগুলো পড়াবো না, যেগুলো আমাদের আখেরাতে কাজে লাগবে না এগুলো পড়ানো জায়েজ নেই। আলহাজ মোহাম্মদ আকবর আলী সাহেব আজকের কি সভাপতি, কোথায়? হায় হায়, আপনারা একটা চেয়ার দিল না। হ্যাঁ, তুমি উঠে একটু চেয়ার দিয়ে দাও। আরে গ্রামের ছেলে রবিউল, নিচে বসো। দাড়ি পাকা হইলে দাড়ি কাঁচারা নিচে বসবে, এটা হলো আদব। হ্যাঁ ঠিক আছে, উঠেন উঠেন। আমি যদি জানতাম যে আপনি সভাপতি, আমি তো না বসতাম এখানে। এটা মনে রাখবেন, একজন হিন্দু আপনার সামনে বসে আছে পাকা চুলের, আপনি তাকে বসায় নিচে বসবেন, এটাই হলো ইসলাম। এটা কি ইসলাম? কারণ যার দাড়ি পেকে যায় তাকে সম্মানিত করেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দাড়ি পাকা নবী, প্রথম, first his beard became white. He says, Almighty, what is it? I couldn't find it in my daddy. আমার দাড়ি সাদা হচ্ছে, আবার আব্বাকে তো দাড়ি সাদা দেখি নেই। আল্লাহ বলেন, হাদা ওয়াকারুক, this is your prestige, এটা তোমার সম্মান। তোমাকে যে সম্মান করবে আমি আল্লাহ তাকে আদর করব। মুরব্বীকে যে সম্মান করে, শিশুদেরকে যে আদর করে, রাসূল বলেছেন সে আমার উম্মত হয়ে যায়। যে এই ভারসাম্য রক্ষা করে না সে রাসূলের উম্মত না। আপনি অনেক নামাজ পড়বেন, রোজা করবেন, মুরব্বীর সাথে বেয়াদবি করবেন, আপনি রাসূলের উম্মতই না। আপনি শিশুকে মারবেন, রাসূলের উম্মতই না। এই সামাজিক ভারসাম্যতা আমরা যেন রক্ষা করতে পারি। SM Arefin উজ্জ্বল কে, মাশাআল্লাহ, সুন্দর ঘোষণা দাও তুমি, ভালো। আরো অনেক ওলামা হযরত নিচে বসে আছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম, উপরে উঠতে দিলে ভালো হতো, কিন্তু এটা তো স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে, এই জন্য সবাইকে স্টেজে উঠানো গেল না। অনেক স্যাররা আছেন, আমাদের প্রিয় primary sir, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা বোনেরা, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যারা এখানে এসেছেন, বাংলাদেশ আপনাদের জন্য সবচেয়ে শান্তির জায়গা। কারণ মুসলমান বেশি যেখানে শান্তি বেশি, বিপদ আপদ কম সেখানে। করোনায় সবচেয়ে বেশি মারা গেছে কোন দেশের লোক? কথা কন না কেন, কোন দেশ?
সবচেয়ে কম মারা গেছে ভারত, সবচেয়ে বেশি মারা গেছে ভারত, প্রথম মারা গেছে আমেরিকা। অপরাধ বেশি যেখানে, মারা যায় বেশি, গজব আসে সেখানে। রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোথাও যখন আসমানি গজব আসে, ভালো মানুষ থাকলেও তাদের উপরে আসে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই পাপিষ্ঠদের সাথে ভালো মানুষদেরকে যখন নিয়ে যায়, মৃত্যুর পরেই তাদের ফয়সালা জান্নাত হয়ে যায়। কিন্তু আযাবে চলে যায়, আযাবে অন্য মানুষের সাথে তারাও চলে যায়। যেমন করোনাতে আমাদের কিছু নামাজিও গেছে কিনা, কিছু রোজাদার গেছে কিনা, এটা আল্লাহর দস্তুর। কিন্তু মৃত্যুর পরেই আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমার হিন্দু ভাই বোনেরা, আপনারা মনে রাখবেন, আল্লাহর আকাশ যেমন আপনাদের জন্য নিরাপদ, আল্লাহর বাতাস যেমন নিরাপদ, আল্লাহর সূর্য যেমন নিরাপদ, আল্লাহর আইন আপনাদের জন্য তেমনি নিরাপদ। যদি জমিনে আল্লাহর আইন আসে, আপনাদের গায়ে কেউ ফুলের আঁচড়ও দেবে না। আপনারা এখন কি শান্তিতে আছেন, গত 10 মাস এর চেয়ে শান্তিতে থাকবেন। আমরা কোরআন থেকে কথা শুনবো, রাজি তো? কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা কোনটা বলেন? জোরে জোরে জোরে। কোন সূরা কোরআনের মা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে দেয়? এই জন্য রাসূল বলেছেন, ফজরের নামাজেও তোমরা সূরা বাকারা ছেড়ে দিও না। ইমাম যখন পড়ে তোমরাও আস্তে আস্তে পড়ো। কিন্তু ইমামদের মধ্যে তিনটা ভাগ, কয়টা? ইমাম আবু হানিফা বলেছেন, কেরাতুল ইমাম কেরাতুল মুসল্লিন। ইমাম যখন কেরাত পড়ে মুসল্লিদের কেরাত হয়ে যায়। ইমাম মালিক বলেছেন, যখন ইমাম কেরাত পড়ে তখন তোমরা শোনো, আর যখন ইমাম কেরাত পড়ে না জোহরে আসরে তোমরা পড়ো। আর ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফিঈ তারা বলেছেন সব সময় পড়ো, কারণ পড়লেই তোমার সাথে কথা বললেন কে? এখন যদি বলা হয় কালকে ডক্টর ইউনূসের সাথে এখানের একটা লোক কথা বলবে, সাংবাদিক আসবে, তুমি কি বলবা প্রধান উপদেষ্টাকে, তোমার কি প্ল্যান, ওনার সাথে কি দেখা করবা, আসবে কি না? পত্রিকাতে বড় হেডিং হবে, অথচ এই লোকটা আজকে আছে, একটু পরে নাও থাকতে। তার সাথে কথা বলতে গেলে যদি আপনার এরকম ইজ্জত বেড়ে যায়, আরশে আজমের মালিকের সাথে কথা বললে আপনার কতটুকু প্রেস্টিজ বাড়া উচিত? যে আল্লাহর সাথে কথা বলে দুনিয়ার কোন বাদশা, রাজা বাদশারা তার কাছে কোনো মূল্যায়ন থাকে না। আব্দুল কাদের জিলানীকে বাগদাদের প্রেসিডেন্ট পাঁচবার খবর দেয়, একবারও তিনি যান নাই। প্রেসিডেন্ট আসলো, আব্দুল কাদের আপনাকে এতবার খবর দিলাম, আপনি একবারও গেলেন না। তিনি বললেন, আপনার চেয়ে বড় আসরে ডেইলি আমি পাঁচবার হাজিরা দেই। বাগদাদের প্রেসিডেন্ট বুঝলেন না, বলছে আমার চেয়ে বড় আসর বাগদাদে কে কার আছে? আব্দুল কাদের জিলানী বললেন, কে তিনি? আরো জোরে।
একসাথে অর্ধ পৃথিবীতে আজকে কালকে সকালে ভূমিকম্প হয়েছে, শুধু এখানে নয়, ভারতে হয়েছে, পাকিস্তানে হয়েছে, শ্রীলঙ্কায় হয়েছে, মালদ্বীপ হয়েছে, পুরা এশিয়ার অধিকাংশ দেশগুলিতে কি হয়েছে? ভূমিকম্প হয়েছে। এত শক্তিধর আল্লাহর সাথে যারা কথা বলতে চায় তাদের মন সব সময় বড় থাকে, কখনো হীনমন্যতা হয় না, ঠিক কিনা? আল্লাহ বলছেন, যখন তুমি সূরা ফাতিহা পড়বা, মুসলিম শরীফের বর্ণনা, কুসিমাতিস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমার মধ্যে বান্দার মধ্যে সালাতকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, এক ভাগ বান্দা পড়বে আর এক ভাগ আল্লাহ উত্তর দিয়ে দিবে। যখনই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ অহংকার করা শুরু করে দেয়। আমাদেরকে সৃষ্টির জন্য সবচেয়ে বেশি বাদ সেজেছে ফেরেশতারা। ফেরেশতারা বলেছেন, নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকাদ্দিসু লাক, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমরাই তো আপনার প্রশংসা করি, তাসবিহ করি, কেন আরেকটা মিসক্রিয়েন্ট সৃষ্টি করবেন? They will create another miscreant, another ফিতনা, তারা অন্যরকম জিনিস সৃষ্টি করবে, কেন আপনি আরেকটা সৃষ্টি করতে চাচ্ছেন? আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা বেশি জানি তোমরা তা জানো। আ'লামু, আমি জানি সবচেয়ে বেশি। সবচেয়ে বেশি জানেন কে? কি জানলেন, কি গোপন করলেন? তোমাদের ছেলে নাই, মেয়ে নাই, দলাদলি নাই, স্ত্রী পুত্র কিছুই নাই, শুধু আমার তসবিহ করো। আর এমন একটা সৃষ্টি করব যার দল আছে না নাই? ঘরের ভিতরে বিভিন্ন রকমের কষ্ট আছে না নাই? যেমন যে ঘরে খেয়েছি তার 17 বছরের মেয়েটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কষ্ট আছে না নাই? আরেকটা ছোট বাচ্চা বিদায় হয়ে গেছে, একটা মাত্র ছেলে, এখন বিভিন্ন রকমের টানাপোড়েন আমাদের সংসারে চলতেই থাকে। তারপরেও যখন আল্লাহর নামে আজান হয়, সব আল্লাহর প্রেমিকেরা সব কাজ ফেলে দিয়ে হাত বেঁধে কয় আলহামদুলিল্লাহ। আল্লাহ যে অবস্থায় আছে আপনার খুশি, আপনার কি? আপনার উপর খুশি আছি আলহামদুলিল্লাহ, আপনার চেয়ে বড় প্রশংসার কারো। আল্লাহ তখন অহংকার করে। এই জন্য যারা সালাত আদায় করে তারা আল্লাহর বন্ধু। আল্লাহর কি? বন্ধু। যারা সালাত আদায় করে তাদের জন্য জান্নাতের চাবি দিয়ে দেন কে? আল্লাহ। জান্নাতটাকে সাজিয়ে দেন কে? আর যারা সালাত আদায় করে না, মুআজ বিন জাবাল, রাসূলের একজন প্রিয় সাহাবী, কি নাম? মুআজ বিন জাবাল। যদি হতে পারতাম মুআজের পায়ের ধুলা সমান, ধন্য হয়ে যেত দুনিয়াটা, আখিরাতে ধন্য হতো। রাসূল মুআজের হাত ধরলেন, হাত ধরে বললেন, by the name of Almighty, I love you more than I can say. Hey Muaz, wallahi ana uhibbuk. আল্লাহর কসম মুআজ, তোকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। রাসূল কসম খাচ্ছেন, মুআজ তোমাকে আমি ভালোবাসি।
এবার রাসূল বললেন, 5 ওয়াক্ত নামাজের পরে একটা দোয়া কখনো ছেড়ে দিও না। আমরা পড়ে নেই, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এটার অর্থ হলো, হে আল্লাহ আমাকে সাহায্য করেন, আইন্নি আলা যিকরিকা, আমি যেন আপনার জিকির করতে পারি, আমি যেন আপনার শুকরিয়া আদায় করতে পারি, আমি যেন আপনার সব ইবাদত সুন্দর করে আদায় করতে পারি। এই মুআজকে রাসূল 10টা পরামর্শ দিচ্ছেন। কয়টা? 10টা পরামর্শ দিচ্ছেন। প্রথম বললেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরক করবা না, যদি তোমাকে পুড়েও ফেলা হয়। আমরা আজকে ওয়াদা করব আল্লাহর সাথে কাউকে শিরক করব। শিরক আছে যেখানে জান্নাত নাই সেখানে, শিরক আছে যেখানে জাহান্নাম আছে, শিরক আছে যেখানে বন্যা আছে সেখানে, শিরক আছে যেখানে মহামারী আছে সেখানে শিরক করবা না। প্রথম শিরক কি? সবচেয়ে বড় শিরক, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা, আল্লাহ ছাড়া কারো আইন মানা। শরীরে আইন চলে কার? আল্লাহ ছাড়া কারো দল করা আরো বড় শিরক। কেন অন্যের দল করলা? আল্লাহ বলবেন কার দল করেছো? আপনি বলবেন অমুক ফেদুমিয়া কুতকুতের দল করেছে। কবরে যখন রাখা হয় আপনি কি বলেন? বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে, by the name of Almighty, I am putting you in the graveyard in the party of Almighty. আমি তোমাকে আল্লাহর দলে ঢুকিয়ে দিচ্ছি কবরে। সারা জীবন করেছেন কমিউনিস্ট পার্টি, সারা জীবন করেছেন আওয়ামী লীগ, সারা জীবন করেছেন মানুষের দল, আর কবরে গিয়ে বলছেন আল্লাহর দলে আল্লাহর নামে ঢুকিয়ে দিচ্ছি। হলো? কথা কন না কেন? এই জন্য রাসূল বলছেন, সায়াতি জামান ইউমসি কাফিরান ওয়া ইউসবিহু মুমিনা, ইউসবিহু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। Very shortly one time will come, একটা সময় আসবে সকালে মানুষ মুমিন হবে, বিকালে কাফের হবে, বিকালে মুমিন হবে, সকালে কাফের হবে। মসজিদে যায় মুমিন, মসজিদ থেকে বেরিয়ে কাফের হয়, ঠিক না ঠিক? মসজিদে যতক্ষণ থাকে আইন মানে কার? আর মসজিদ থেকে বেরিয়ে কয় জালো জালো আগুন জালো, তুইও জ্বল আমিও জ্বলি। কি সর্বনাশ! এ কোত্থেকে পেয়েছেন এই স্লোগান? জ্বালানো না, নিবানো সুন্নত। কি সুন্নত? নিবানো সুন্নত। রাসূল বলছেন ঘরে ঢুকলে তিনটা সুন্নত মানবা। কয়টা? বুখারীর হাদিস। আতফিউন নূর, যখন ঘরে ঘুমাতে যাও আলো বন্ধ করে দাও, যখন ঘরে ঘুমাতে যাও খাওয়ার পাত্র পানীয় পাত্র ঢেকে রাখো, যখন ঘরে ঘুমাতে যাও তোমার বিছানাটা ঝাড়ু দিয়ে দাও, কারণ বিছানাতে বিভিন্ন বিষাক্ত পয়জন থাকতে পারে। কাপড়ের একটা কোনা দিয়ে ঝাড়ু দিতে বলেছেন, ঝাড়ু দিয়ে না, কাপড় দিয়ে ঝাড়ু দিলে শরীরের চামড়াগুলো তাড়াতাড়ি সরে যায়। প্রতি 3 ঘন্টা অন্তর অন্তর আজকের বিজ্ঞান বলছে মানুষের চামড়া চেঞ্জ হয়। কি চেঞ্জ হয়? চামড়া চেঞ্জ হয়। এই জন্য আপনি যখন বিছানা ঝাড়ু দিবেন ওই চামড়ার সাথে যত পয়জন আছে সবগুলো চলে যায়।
কি সুন্নাহ, কি সায়েন্স, পৃথিবীর সব সায়েন্স রাসূলের পায়ের মোবারক থেকে বেরিয়েছে। সব সায়েন্স হলো কোরআনের ভিতরে দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সে আল্লাহ বলছেন 114টা সূরা দিলাম। কয়টা সূরার অর্থ কি? এই পেছে পড়ছে। কোরআনে পাঁচটা জিনিস। প্রথম হলো আয়াত। প্রথম কি? আরো জোরে বলেন, আয়াত। তারপরে রুকু, তারপরে কি? রুকু, তারপরে পারা। পারা। আরে সেজদা দিকেছেন কেন? সেজদা তো কোরআনের আয়াতে আছে। প্রথম হলো আয়াত, এরপরে রুকু, এরপরে পারা, এরপরে কি? সূরা। সূরা। অনেকগুলো আয়াত একটা কিসের ভিতরে থাকে? সূরার ভিতরে থাকে, একটা রুকুর ভিতরে থাকে। এরপরে হলো মঞ্জিল। এরপরে কি? মঞ্জিল। 7 মঞ্জিলে কোরআন শেষ হয়েছে। কয় মঞ্জিল? 7 মঞ্জিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে ওমরকে বললেন, ইবনে ওমর, প্রত্যেক দিন তুমি এক মঞ্জিল করে পড়বা। কয় মঞ্জিল? এক মঞ্জিল মানে হলো 5 পারার কাছাকাছি। প্রত্যেক আলেম যেন 5 পারার কাছাকাছি পড়ে। আর আপনারা যারা সাধারণ মানুষ, আপনারা এক পারা পড়বেন। কয় পারা? এক পারা। আপনি বলবেন আমি পড়তে পারি না, আপনার হাতে তো মোবাইল সেট আছে, ওখানে অন করে দেন, আপনি শুনতে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতেও পারতেন না, পড়তেও পারতেন না, তাকে পড়িয়ে দিয়েছেন কে? সানুকরিউকা ফালা তানসা, আমি আল্লাহ নিজে আপনাকে পড়িয়ে দেব, আপনি ভুলে যাবেন না। এখন প্রত্যেকের হাতে ডিভাইস এসে সারাদিন ডিভাইস চালায়, ঠিক কি না? বাংলাদেশ একটা দরিদ্র দেশ, 1 কোটি মানুষ অ্যান্ড্রয়েড সেট চালায় এই গরিব দেশে, রিক্সাওয়ালা।